প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা সরাসরি আমাদের অ্যাসেম্বলিং পয়েন্টে আপনাদেরকে নিয়ে আসলাম। দর্শক মণ্ডলী, এখানে বেশ কিছু মেশিনারিজের মাধ্যমে আমরা এই কাজগুলো করে থাকি। এখানে 150 এম্পিয়ার অর্থাৎ 150 এম্পিয়ারের ইভির সেল দিয়ে এখানে একটা অ্যাসেম্বলিং করা হয়েছে। পাশাপাশি এই যে সেলগুলো প্যাক তৈরি করা হয়, কমপ্লিট করা হয়, তার আগে যে কাজগুলো করা হয়, এখানে প্রত্যেকটা সেলকে অ্যানালাইজ করা হয়, যা বাংলাদেশের একমাত্র আমরাই প্রত্যেকটা সেলকে দেখুন আমরা অ্যানালাইজ করে থাকি যে কোনো প্রকার সেলে ভোল্টেজ এবং এম্পিয়ার কোনো কিছু কম আছে কিনা। কারণ হাতের 5টি আঙ্গুল সমান না। এখানে 20টি সেল বা 16টি সেল যেটা ব্যবহার করে থাকি, এই সেলগুলো বিভিন্ন রকম এম্পিয়ার বা ভোল্টেজ থাকতে পারবে বা ত্রুটি থাকতে পারে, যার কারণে আমরা প্রত্যেকটা সেলকে অ্যানালাইজ করে দেন একটি প্যাক এইভাবে তৈরি করি। এই প্যাকটি তৈরি করার পরে এখানে বক্সবন্দি করার আগে একবার আমরা টেস্ট করে নেই সম্পূর্ণ প্যাক থেকে কত অ্যাম্পিয়ার আমরা পাচ্ছি। আর ওই অ্যাম্পিয়ার উপরে বিশেষ করে আমরা কিন্তু একটা আইডিয়া পেয়ে থাকি যে এত কিলো পর্যন্ত বা এত আনুমানিক এত কিলো পর্যন্ত গাড়িটি রান করতে পারে। এখানে মূলত এই মেশিনের মাধ্যমে এই কাজগুলো আমরা করে থাকি।
আসসালামু আলাইকুম, আমি গাজী আইটির ম্যানেজিং ডিরেক্টর। আমাদের এই ব্যাটারিগুলো তৈরি করতে প্রায় 2 দিনের মতো সময় লেগে যায় আমাদের।
আচ্ছা, তো এইখানে যে প্রত্যেকটা সেল, আপনারা যে সেলগুলো এখানে ব্যালেন্সিং বা গ্রেডিং করার সময় যদি কোনো প্রকার সেলের প্রবলেম দেখেন, তাহলে ওই প্রবলেম জনিত সেল দিয়ে কি আপনারা প্যাক তৈরি করেন কিনা?
না।
আচ্ছা, তো সেই সেলগুলোকে বাদ দিয়ে নতুন আরেকটি সেলগুলো দিয়ে আপনারা এই প্রসেসিংগুলো কমপ্লিট করেন দেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু জানেন একমাত্র আমরাই GAZI লিথিয়াম ব্যাটারি প্রত্যেকটা ব্যাটারিকে চেক করে সম্পূর্ণ এম্পিয়ার না পাওয়া পর্যন্ত, যেমন এইখানে যে ব্যাটারিটি আপনারা প্রিপেয়ার করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন GAZI লিথিয়াম ব্যাটারি 64 ভোল্ট 150 এম্পিয়ার। এখান থেকে যদি 150 এম্পিয়ার না পাই তাহলে এই প্যাকটি কিন্তু কোনোভাবেই প্রস্তুত করা হয় না। আমরা GAZI লিথিয়াম ব্যাটারি বাংলাদেশে একটি প্রতিষ্ঠান, মেড ইন বাংলাদেশ। আমাদের টোটাল 11টি সেগমেন্টের ব্যাটারি আমরা উৎপাদন করে থাকি। যেমন ইজি বাইকের জন্য রয়েছে 60 ভোল্ট 200 এম্পিয়ার, এরপরে রয়েছে 60 ভোল্ট 161 এম্পিয়ার, 60 ভোল্ট 150 এম্পিয়ার, 60 ভোল্ট 100 এম্পিয়ার। এছাড়াও আমাদের প্রায় আরও 2 থেকে 3টি ক্যাটাগরির 60 ভোল্ট সেগমেন্টের ব্যাটারি আমরা উৎপাদন করতে চলেছি, যেটা অন শিপমেন্ট, অন রানিং। আর পাশাপাশি 48 ভোল্টের 200 এম্পিয়ার, 150 এম্পিয়ার, 150 এম্পিয়ার, 100 এম্পিয়ার এই ধরনের সেগমেন্টের ব্যাটারিগুলো কিন্তু আমরা উৎপাদন করছি, যেটি কিনা মেড ইন বাংলাদেশ এবং GAZI লিথিয়াম ব্যাটারি নামে খ্যাত বা পরিচিত পেয়েছে। নীলফামারী থেকে আমাদের সুদূর দুজন মেহমান এসেছেন 60 ভোল্টের 150 এম্পিয়ারের ইজি বাইক, টমটম, বোরাক এই ধরনের গাড়িতে ব্যবহার করার জন্য। তো আমরা ধাপে ধাপে তাদের কাছে পরিচয় জানার চেষ্টা করব, কেন এসেছেন, কোন কারণে লিথিয়াম ব্যাটারিটি নিচ্ছেন এবং বাংলাদেশের চীনা ব্যাটারি অর্থাৎ চীনা ইনটেক ব্যাটারি না নিয়ে কেন GAZI লিথিয়াম ব্যাটারিতে আসলেন, এই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো শুরুতে আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ বাবুল ইসলাম।
বাবুল ইসলাম ভাই, আপনার নামটা একটু বলবেন।
হাসান আলী। তো আমরা এখন জানার চেষ্টা করব যে আসলে আপনাদের আশেপাশে এই ধরনের বা আমাদের গাজী লিথিয়াম ব্যাটারি নিয়েছে কিনা, কেউ কি নিয়েছে?
জি নিয়েছে,
আচ্ছা, তার ব্যাটারিটি কেমন চলছে?
মোটামুটি সার্ভিস ভালোই দিচ্ছে।
তো দর্শক মন্ডলী, আপনারা কিন্তু জানতেই পেলেন। আর কোন ক্ষোভের জায়গা থেকে আপনি এই যে বিভিন্ন চায়না ব্যাটারিগুলো আছে, এটা না নিয়ে আপনি কেন গাজী লিথিয়ামে আসলেন?
গাজী নিয়ে আসলাম এই ব্যাটারি মনে করেন যে মান ভালো, আর চায়না ব্যাটারি মনে করেন দুর্বল, টিকসইতা কম।
আচ্ছা প্রিয় দর্শক মন্ডলী, বাংলাদেশের বাজারে অনেক ধরনের চায়না লিথিয়াম ব্যাটারি এসে গেছে। এই ব্যাটারিগুলোর যে প্রবলেমটা, প্রথমত এদের কোনো নির্দিষ্ট কাস্টমার সার্ভিস সেন্টার নেই। দ্বিতীয়ত এই ব্যাটারিগুলার যে ভবিষ্যৎ কি রয়েছে এটা আসলে আমরা নিজেও পরিকল্পনা করতে পারবো না। দেখা যায় যে বিভিন্ন চায়নাম্যান পাশে রেখে এই ধরনের ব্যাটারিগুলোর অ্যাডভার্টাইজমেন্ট করছে। কিছুদিন আগে আমি দেখলাম একটা ভিডিওতে যে সে ভিডিওতে এরকম ভাবে বলছে ব্যাটারির গায়ে কিউআর কোড রয়েছে, এই কিউআর কোড দিয়ে নাকি আমেরিকাতে বসে ব্যাটারি সার্ভিস করা যায়। এই ধরনের কথাবার্তা আসলে যখন আমরা শুনে থাকি আমাদের বিষয়টাকে হাস্যকরই মনে হয়। কারণ এই লিথিয়াম ব্যাটারিটি কোনোভাবেই চায়না বসে বা আমেরিকায় বসে এটা সার্ভিস করা পসিবল না, এটা নির্দিষ্ট একটা ভেন্ডর থেকে সার্ভিস করতে হবে। তো আমরা আসলে কাউকে ছোট করার উদ্দেশ্য কথাগুলো বলছি না। বিষয়টা হলো এরকম যে চায়নাতে যখন আপনি যাবেন বা চায়নাতে খোঁজ নেবেন বা গুগলে খোঁজ নেবেন, দেখবেন প্রায় 200 থেকে 250টি লিথিয়ামের কোম্পানি রয়েছে, যার মধ্যে হাতে গোনা কয়েকটি ব্র্যান্ডেড সেল নাম করা, আর বাকিগুলা হ জ ব র ল। এই বিষয়গুলো মাথায় রেখে চায়নার যে ব্যাটারিগুলো বাংলাদেশে আসছে, দেখা যায় ম্যাক্সিমাম ব্যাটারির, আমরা কিছুদিন আগে একটা ব্যাটারি এক্সপেরিমেন্ট করেছিলাম, প্রথমত অ্যাম্পিয়ার যা লেখে গায়ে, এই অ্যাম্পিয়ারটা কিন্তু ভিতরে থাকে না। দ্বিতীয়ত এখানে যে সেলগুলো ইউজ করে একদম নিম্নমানের সেল তারা ব্যবহার করে। আর চতুর্থত এই ধরনের সেলগুলা অ্যাসেম্বলিং করা হয় চায়নায় বসে অ্যাসেম্বলিং করা হয়, তার বক্সগুলো অনেক সুন্দর হয়, একটু জাঁকজমকপূর্ণ, কিন্তু ভিতরের যে ম্যাটেরিয়ালগুলো খুবই দুর্বল। কারণ এই ধরনের যে সেলগুলো ইউজ করে এই সেলগুলো লিথিয়াম আয়ন অথবা আয়ন টেকনোলজি আপনারা ইতিমধ্যেই জেনে থাকবেন। Lithium ion, lithium iron phosphate এবং lithium titanium oxide battery available. তবে বাংলাদেশের বাজারে লিথিয়াম ফসফেট ব্যাটারিটি জনপ্রিয় এবং ফসফেট ব্যাটারিটি আধুনিক। আয়ন এবং ফসফেট এই দুটি ক্যাটাগরি বাংলাদেশে পাওয়া যায়। আর টাইটানিয়াম অক্সাইড যে ব্যাটারিটি, এটি কিন্তু বাংলাদেশের বাজারে পাওয়া যায় না, কারণ এটি এক্সপেন্সিভ, মানে একটু দাম বেশি, এই কারণেই ব্যাটারিটি পাওয়া যায় না। কিন্তু সবাই বলে লিথিয়াম ব্যাটারি, লিথিয়ামের কোন ক্যাটাগরির ব্যাটারি এটি কিন্তু কেউই বলে না। আর আমরা আসলে বুঝি না দেখে আমরা এই বিষয়গুলো আপনারা আমাদের কাছে জানতে চানও না, আর আমরা আপনাদেরকে বলিও না। কিন্তু বিষয়টা হলো এরকম, আপনার শেষ সম্বলটুকু, অর্থাৎ আপনার উপার্জনের শেষ সম্বলটুকু, কেউ আমাদের কাছে এসে বলে যে আমাদের গরু বিক্রির টাকা, কেউ বলে আমরা সুদে নিয়ে এসেছি, কেউ বলে আমরা কিস্তিতে নিয়ে এসেছি, কেউ বলে আমার বইয়ের কিছু গয়না ছিল এই গয়নাগুলো বিক্রি অথবা বন্ধক রেখেছি, কেউ বলে আমার জমিটা বা শখের যে জিনিসটা আমি বন্ধক রেখেছি, দেখে আমি এই শেষ সম্বলটুকু একটা ব্যাটারি নিতে এসেছি, আমরা যেন একটা ভালো ব্যাটারি পাই। এই জায়গা থেকে একটা সফট কর্নার কিন্তু আমাদের কাজ করে থাকে।
প্রিয় দর্শক মণ্ডলী, আসলে কথা দিয়ে নয়, প্রোডাক্ট দিয়েও নয়, প্রোডাক্টের গুণগত মান দিয়েই কিন্তু বিচার করা উচিত। তো দর্শক মণ্ডলী, আমরা আসলে অনেক কথাই বলে ফেলছি। তো কেন বলি এই ধরনের কথাগুলো, যে আসলে আপনার শেষ উপার্জনকৃত যে টাকাটা, আপনারা একটা সঠিক প্রোডাক্ট নেন, লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি নেন, তাহলেই দীর্ঘদিন আপনারা কিন্তু সার্ভিসটা পেয়ে যাবেন। আর গাজী লিথিয়াম ব্যাটারিটা কেন এত জনপ্রিয়, আমরা একটু ক্যামেরাটা সামনে আনি। গাজী লিথিয়াম ব্যাটারিতে প্রত্যেকটাই কিন্তু গাজী লিথিয়াম ব্যাটারির লোগো সিম্বল থাকবে এবং মেড ইন বাংলাদেশ যেটা গায়ে খোদাই করা কিন্তু থাকবে, আপনারা দেখে শুনে বুঝে ক্রয় করবেন। আর আমাদের নিজস্ব সেল সেন্টার রয়েছে, আর আমরা চেষ্টা করছি 64টি জেলায় আমাদের শাখা করার, যেন আপনি নির্দিষ্ট শাখায় বসে আপনার ব্যাটারিটি সার্ভিসিং অথবা ক্রয় বা বিক্রয়ের যে একটা মানে সেবা, এই সেবাগুলো যেন আপনারা নিতে পারেন। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন, ভাই আপনাদের ব্যাটারিটি কি বিক্রি করা যাবে? যেমন লেড অ্যাসিড ব্যাটারিগুলো বিক্রি করা যায়, এই ধরনের প্রশ্নগুলো আমরা বেশি সম্মুখীন হয়ে থাকি। লেড অ্যাসিড ব্যাটারিটি বিক্রি করা গেলেও এটি কিন্তু প্রতি 6 মাস বা 1 বছর পর পর ওইখানে অতিরিক্ত অর্থ যোগ করতে হয়, অর্থাৎ ড্যামারেজ দিতে হয়। আমরা হিসাব করে থাকি যে আমরা বিক্রি করে টাকা পাচ্ছি, মূলত আমরা টাকা পাই না, ওই ব্যাটারির পিছনে আমাদের আরো অতিরিক্ত অর্থ অ্যাড করে আমাদের একটি ব্যাটারি ক্রয় করতে হয়। তো আমাদের কিন্তু এই সুযোগ সুবিধাটা থাকছে। আমাদের ব্যাটারি প্রায় 5 থেকে 7 বছর বা কারো কারো 8 বছরও চলতে পারে অরিজিনাল 4000 লাইফ সাইকেলের ব্যাটারি। কিন্তু গাড়িতে একটু লাইফ সাইকেল কমে আসতে পারে, যেহেতু গাড়ির লোডটা বা গাড়ির যে কনজিউমারটা বেশি ইউজ করে থাকে, যার কারণে সেলের টেম্পারেচারটা একটু বেশি হয়ে থাকে, যার কারণে একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। তবে আইপিএস ইউজ করলে এটি কিন্তু এক যুগেরও বেশি ইউজ করা পসিবল, কিন্তু গাড়িতে ইউজ করলে এটা প্রায় 7 থেকে 8 বছরের মতো যায়। তবে হ্যাঁ, আমি আবারও বলছি, বিভিন্ন ব্র্যান্ডের সেল বাংলাদেশে এসে গেছে। অরিজিনাল লিথিয়াম ব্যাটারি ছাড়া কিন্তু কোনোভাবেই 7 থেকে 8 বছর ইউজ করা পসিবল না। দেখা যাচ্ছে চলার ক্ষেত্রে প্রবলেম হতে পারে, 2 মাস, 4 মাস, 6 মাস বা 1 বছর 2 বছর পরে সমস্যা হতে পারে। কিন্তু একটি চীনা প্রতিষ্ঠান থেকে যদি আপনি ব্যাটারি নেন, সেই ক্ষেত্রে আপনার ব্যাটারিটি সার্ভিস নিয়ে অনেক সমস্যায় পড়তে হচ্ছে। আরেকটা পয়েন্ট আমরা নিয়ে কথা বলবো। আসলে সব ভিডিওতে পয়েন্ট নিয়ে কথা বলা হয় না, কারণ আপনাদের প্রশ্নের ভিত্তিতে এই পয়েন্টগুলো বলতে হয়। অনেকে বলেন যে ভাই আপনার ব্যাটারিটি কি আমরা চেঞ্জ পাবো? প্রিয় দর্শক মণ্ডলী, অনেক প্রতিষ্ঠান আপনাদেরকে আস্থা দিচ্ছে যে আপনার ব্যাটারিটি চেঞ্জ করে নতুন আরেকটি ব্যাটারি দেওয়া হবে, কিন্তু বিষয়টা হলো এরকম, এর ভিতরে 20টি সেল থাকে বা 16টি সেল থাকে বা 15টি সেল থাকে। তো এই সেলগুলো যদি একটি সেল নষ্ট হয় 6 মাস পরে, তাহলে ওই কোম্পানি কি 19টি সেল কি ফেলে দিবে? আপনাদের কি মনে হয় সেলগুলো কি ফেলে দিচ্ছে? আসলে ফেলে দিচ্ছে না, ওইগুলোকে আবারও রিসাইকেল করা যায় না, ওইগুলা ভেঙে নতুন আরেকটা বক্স সেট আপ করে আপনাদের কাছে নতুন বলে বিক্রি করে দিচ্ছে। এই বিষয়গুলো অবশ্যই সতর্ক থাকা উচিত। অবশ্যই আপনাদেরকে আমরা যেটা বলে থাকবো যে একটা ব্যাটারি আপনি গ্যারান্টি নেওয়া থেকে ওয়ারেন্টি নেওয়া বেটার হবে। কারণ ওয়ারেন্টি নিলে আপনার জিনিসটি আপনি জানবেন যে আমার ব্যাটারিটির বয়স এত, কিন্তু যখন গ্যারান্টি নিতে যাবেন তখন একটি সার্ভিস করা ব্যাটারি আপনাকে দিয়ে দিবে। অর্থাৎ আপনি যে ব্যাটারিটি দিচ্ছেন এই ব্যাটারির একটি বা দুটি সেল নষ্ট, বাকি সেলগুলোর সাথে নতুন আরো দুটি সেল অ্যাড করে আপনার একটি বক্স বন্দি করে নতুন আরেকজনকে দেওয়া হচ্ছে। তো যাকে দিচ্ছে তাকে কিন্তু মানে একটা প্রবলেমের মধ্যে ফেলে দিচ্ছে, কারণ সে নতুন ক্রয় করলেও তার 18টি ব্যাটারি, 20টি সেলের মধ্যে 18টি সেল কিন্তু অলরেডি 6 মাস বা 1 বছর ইউজ হয়েছে, কারণ এই সেলগুলো আরো একজন ব্যবহার করেছিল। এই জায়গা থেকে কোম্পানি 18টি সেল কিন্তু কোনোদিনও ফেলে দিবে না। এই কথাগুলো কিন্তু কোনো কোম্পানি বলবে না। আমরা সবসময় জন্য বলে থাকি আমাদের পার্টস গ্যারান্টি, অর্থাৎ যদি অতিরিক্ত সমস্যা হয় শুধুমাত্র তখনই আপনি নতুন ব্যাটারিটি পাবেন। অর্থাৎ 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির ভিতরে আমরা যেটা রেখেছি, ছোটখাটো কোনো সমস্যা হলে, পার্টসের সমস্যা হলে আমরা পার্টসটি চেঞ্জ করে নতুন আপনাকে আরও একটি পার্টস অ্যাড করে ওই ব্যাটারি প্যাকটি সচল করে দিব। পাশাপাশি অন্য যদি অতিরিক্ত সমস্যা হয় তাহলে কেবলমাত্র সেই ব্যাটারিটি আমরা পরিবর্তন করে নতুন আরেকটি ব্যাটারি দিয়ে থাকি। আমরা যে কাজটি করে থাকি, আমাদের প্রত্যেকটি ব্যাটারির সাথে একটি করে জিপিএস ফ্রি দিই। এই জিপিএস এর কাজটা হলো, একটি গাড়ি যখন রাস্তায় চলে তখন বিভিন্ন ধরনের লোক আপনাদের হয়রানি করতে পারে, অর্থাৎ ডাকাতি বলেন, ছিনতাই বলেন অথবা চোর বলেন, এই ধরনের একটা সমস্যার সিচুয়েশন আমাদেরকে সম্মুখীন হতে হয় মাঝে মধ্যে। তো দেখা যায় আপনার গাড়িটি যদি চোরে নিয়েও যায়, তারপরেও লাইভ লোকেশনের মাধ্যমে আপনি আপনার গাড়িটিকে উদ্ধার করতে পারবেন। এটির যে কাজটি করে থাকে, এটি একটি জিপিএস যা কেবলমাত্র গাজী লিথিয়াম ব্যাটারিটাই দিয়ে থাকে, অর্থাৎ আপনার গাড়িটি হারিয়ে গেলে পাওয়ার যে নিশ্চয়তা গাজী লিথিয়াম ব্যাটারি কিন্তু দিয়ে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, আরো একটি টপিকস আমরা বলবো যে আসলে প্রায় যে আমাদের প্রশ্নগুলো সম্মুখীন হতে হয় যে গাজী ভাই বা আপনাদের যে ব্যাটারিটা আমরা এত দূর থেকে, অর্থাৎ আপনাদের যে কোম্পানি সাভারে, কিন্তু আমরা বরিশাল থেকে বা ডিস্ট্রিক্ট ভোলা থেকে অথবা নীলফামারী থেকে কিভাবে আসলে সার্ভিসটা নিতে পারবো। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসলে ওই যে অন্য প্রতিষ্ঠানের মতো এটা বলবো না যে কিউআর কোড রয়েছে আমেরিকায় বসে সার্ভিস করা যায়। আসলে আমেরিকায় বসে সার্ভিস করা পসিবল না, এটা ফিজিক্যালি সার্ভিস করতে হবে। অর্থাৎ আমরা যেহেতু একটি কোম্পানি, আমাদের একটি মার্কেটিং টিম আছে, সারা বাংলাদেশে ব্যাপক বিস্তৃতভাবে কাজ করছে। আর আপনার ব্যাটারিটি সমস্যা যদি হয় তাহলে আমাদেরকে ফিজিক্যালি প্রথমে আমাদেরকে কল দিবেন, আমাদের হটলাইন নাম্বারে কল দিবেন। কল দিলে আমরা প্রথমত ফাইন্ড আউট করার চেষ্টা করব যে এখান থেকে বসে যেমন অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে, অর্থাৎ যে বিএমএসটা ইউজ করতে হয় সেই বিএমএস এর মাধ্যমে আপনার ভিডিও কলে যদি কোনো সমস্যার সমাধান দেওয়া যায় সেটি আপনি সমস্যার সমাধান করবেন, কিন্তু আমরা এখান থেকে আপনাদেরকে নির্দেশনা দিব অ্যাপসের মাধ্যমে, আপনি ওখানে বসে বসে সেটিং করবেন। যদি সমস্যার সমাধান হয়ে যায় মাশাআল্লাহ, যদি প্রবলেম সমস্যার সমাধান না হয়, ধরনটা আমরা দেখি যে আমাদের একজন প্রতিনিধি আপনাদের কাছে যাওয়াই লাগবে, তাহলে আপনাদের কাছে আমাদের একজন প্রতিনিধি পাঠিয়ে দিব, তার জন্য কোনো প্রকার খরচ বহন করতে হবে না। এরপরে যদি দেখি যে ধরনটা আরো বড়, অর্থাৎ প্রবলেমের ধরনটা অনেক বড়, আমাদের যে মেশিনারিজ গুলো রয়েছে কারখানাতে আপনারা দেখেছেন, এই মেশিনারিজ গুলো ছাড়া এই ব্যাটারিটি রিপেয়ার করা পসিবল না। তখন আমরা আপনাদেরকে বলবো ভাই আপনি ব্যাটারিটি কুরিয়ার করে, যেমন এখন ডিজিটাল যুগ, আপনার নির্দিষ্ট আশেপাশে কিন্তু সুন্দরবন, জননী, করতোয়া এই ধরনের কুরিয়ার কিন্তু রয়েছে। আর প্রত্যেকটি কুরিয়ার কিন্তু আমাদের সাভারে রয়েছে। আপনি যে কোনো কুরিয়ারে আমাদেরকে বুকিং দিয়ে স্লিপটা পাঠিয়ে দিবেন, আমরা কুরিয়ারের থেকে মালটা উঠিয়ে যত দ্রুত সম্ভব আপনাদেরকে সার্ভিসিং করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।
আর যদি দেখি না প্রবলেমের ধরনটা অনেক বড়, তাহলে সমস্যার সমাধানের নির্ণয় না করতে পেরে আমরা আপনাদেরকে একটি নতুন ব্যাটারি প্রদান করে থাকবো। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে কাজটি করে থাকি, আমরা প্রত্যেকটি ব্যাটারিতে একটি পার্সেন্টেজ অনুযায়ী ক্রয় করে থাকি, অর্থাৎ আপনি 5 বছর পর্যন্ত আমাদের ব্যাটারিটি বিক্রয় করতে পারবেন। যেমন প্রথম 2 বছরের ভিতরে ব্যাটারি যদি আমাদের কাছে বিক্রয় করতে চান, তাহলে কিছু নির্দেশনা রয়েছে, যেমন আগুনে পোড়া, আর্টিফিশিয়াল ড্যামেজগুলো কাউন্ট না করে নর্মাল জনিত যদি প্রবলেম হয়, এই ব্যাটারিগুলো আপনি আমাদের কাছে সেল করতে পারবেন। যেমন প্রথম বছরে আমরা 40 থেকে 60% দামে এটি ক্রয় করে থাকি, দ্বিতীয় বছর এটি 30 থেকে 40% পর্যন্ত ক্রয় করে থাকি। তবে এটি প্লাস মাইনাস হতে পারে ব্যাটারির কন্ডিশন বুঝে। এবং দ্বিতীয় বছর থেকে পরবর্তী বছরগুলোতে আমরা এটির কন্ডিশন বুঝে, যেমন বিএমএস, চার্জার এবং সেলের কি পরিমাণ কন্ডিশন রয়েছে, ঠিক এই পরিমাণ কন্ডিশন অনুযায়ী আমরা সেলগুলোকে ক্রয় করে থাকি। প্রশ্ন, এই ব্যাটারি সেলগুলো আমরা কি করি? সেকেন্ড হ্যান্ড যে সেলগুলো আমরা বিভিন্ন ভেন্ডরের কাছে, বাংলাদেশের বিভিন্ন ভেন্ডর রয়েছে তাদের কাছে বিক্রয় করে দিই। তারা যে কাজটি করে, এই ব্যাটারিগুলোকে ভেঙে 12 ভোল্টের ব্যাটারি অথবা 24 ভোল্টের ব্যাটারি, ইনভার্টার বা সোলার চালানোর জন্য ব্যাটারিগুলো ইউজ করে থাকে। আপনার যে অ্যাসিড ব্যাটারি রয়েছে, এটি যখন আপনি পরিবর্তন করেন, দেখবেন এই ব্যাটারিগুলো নেওয়ার জন্য কিছু লোক হুমড়ি খেয়ে পড়ে, কারণ এটি তারা আইপিএস এ আরো 1-2 বছর ইউজ করে থাকে। ঠিক এই ব্যাটারিটিও তেমন, আপনি চাইলে আপনার ব্যাটারিটি নিজে ইউজ করতে পারবেন। তবে আপনি যদি নিজে ইউজ না করেন, আপনি চাইলে আমাদের কাছে সেল করতে পারেন। আমরা এটিকে আবার বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের কাছে বিক্রি করে থাকি, যারা কিনা সেকেন্ড হ্যান্ড ব্যাটারি নিয়ে কাজ করে থাকে। তো দর্শক মণ্ডলী, অবশ্যই আমাদের ব্যাটারিটি কিন্তু বিক্রি করতে পারবেন।
ভাই, এই ব্যাটারি কি পানি দিতে হয়?
প্রিয় দর্শক মণ্ডলী, সুন্দর একটি প্রশ্ন করেছে যে এই ব্যাটারিটি কোনো প্রকার মেইনটেনেন্স বা পানি দেওয়া লাগে কিনা। সুন্দর প্রশ্নের উত্তরটি এমন, এই ব্যাটারিটি সম্পূর্ণ মেইনটেনেন্স ফ্রি ব্যাটারি, অর্থাৎ এই ধরনের কোনো ব্যাটারিতে আপনার 15 দিন বা 1 মাস পর পর যে পানি দেওয়া লাগে, এই পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই এবং খুবই হ্যান্ডি একটা ব্যাটারি, আপনার গাড়িতে অ্যাসিড পড়ে নষ্টও করবে না, কোনো ধরনের মেইনটেনেন্স করা লাগবে না।
কত এম্পিয়ারে কত মাইল যেতে পারে?
আচ্ছা প্রিয় দর্শক মণ্ডলী, সুন্দর আরো একটি প্রশ্ন করেছে যে কত এম্পিয়ারে কত কিলো মাইলেজ যেতে পারে। বিষয়টা এরকম, আজকে প্রশ্নটা আমরা আপনাদেরকে ক্লিয়ার করব যে প্রতি এম্পিয়ারে 1 কিলোমিটার পর্যন্ত গাড়ি চলতে পারে। আর এই জিনিসটা আমরা আপনাদের মতো গ্রাহক যাদের কাছে এক্সপেরিমেন্ট করে জেনেছি, একটা গাড়ি সবসময় লোডে থাকে না। দেখা যাচ্ছে 9 সিট বিশিষ্ট 60 ভোল্টের যে ইজি বাইক বা বোরাক বা টমটম, এই 9 জনই কিন্তু থাকে না, কখনো 4 জন থাকে, কখনো 2 জন থাকে, কখনো 5 জন থাকে, কখনো 9 জনের অতিরিক্ত থাকে, আবার কখনো কিন্তু পুরো গাড়ি খালি থাকে, শুধু ড্রাইভার থাকে। বিষয়টা এরকম, লোড এবং আনলোড মিলিয়ে প্রতি কিলোমিটারের জন্য 1 এম্পিয়ার প্রয়োজন হয় একটি গাড়ির। সেটি অ্যাসিড ব্যাটারি হোক, সেটি লিথিয়াম হোক, সেটি পাউডার হোক, সেটি জেল হোক, গাড়ি কিন্তু এটি বুঝছে না যে কোন ধরনের ব্যাটারি দিয়েছেন। গাড়ির ওই মোটরটি রান করার জন্য অ্যাভারেজ সারাদিনে প্রতি কিলোমিটারের জন্য 1 এম্পিয়ারের বিদ্যুতের প্রয়োজন হয়ে থাকে।
তো এই ক্ষেত্রে দেখা যায় যে 60 ভোল্ট 150 এম্পিয়ার, তার মানে 150-এর আশেপাশে যেতে পারে, কারো 150 যেতে পারে, কারো 140 যেতে পারে, কারো একটু বেশি যেতে পারে, কারো আরো একটু কম যেতে পারে, কিছুটা প্লাস মাইনাসও থাকে। কেন প্রতিদিন একই লোডে চলে না, আবার প্রতিদিনের যে রাস্তা এটি কিন্তু এক থাকে না। রোড এবং লোড দুইটি জিনিস, রোড হলো রাস্তা এবং লোড হলো ক্ষমতা, বহন ক্ষমতা। লোডটা যদি একটু বেশি দেন পাওয়ারটা কিন্তু বেশি লস হতে পারে। দেখা যায় কারোর অনেক উঁচু উঁচু ব্রিজ থাকে, এই দুটি ব্রিজ পার হতে গেলে প্রায় 20 থেকে 30 কিলোমিটার এনার্জি কিন্তু শেষ হয়ে যায়। আবার কারো কারো দেখা যায় অতিরিক্ত ভাঙা থাকে, রাস্তাঘাট অনেক ভাঙাচোরা থাকে, যার কারণে বিদ্যুৎটা বেশি কনজিউম হতে পারে। তবে অ্যাজ ইউজুয়াল স্বাভাবিক রোডঘাট যদি থাকে তাহলে প্রতি এম্পিয়ারে 1 কিলোমিটার তারও একটু বেশি অথবা একটু কম বেশি হতে পারে। এই অনুযায়ী কিন্তু ব্যাটারির অ্যাম্পিয়ারটা নির্ণয় করা হয়। আর কিছু কিছু প্রতিষ্ঠান আসলে আপনাদেরকে এইভাবে বলে থাকে যে 120 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে 150 কিলো গাড়ি চলবে, এটা আসলে ভিত্তিহীন। এটার প্রুফ যদি আপনারা দেখাতে পারেন, আমরা কথা দিচ্ছি আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। বিষয়টা এরকম যে 120 এম্পিয়ারে কখনো 150 কিলো গাড়ি চলবে না, 150 কিলোতে বরং 150 কিলো বা এর আশেপাশে গাড়িটি চলতে পারে। সঠিকভাবে কথা আমরা সঠিকভাবে বলতে পারি না, তার কারণ আমরা বর্তমান বাজারে যে লিথিয়াম ব্যাটারি সেলারগুলা লিথিয়াম ব্যাটারি দিচ্ছে এদের আসলে ততটাই স্কিল নাই। তাদেরকে আসলে তাদের কাছে গেলে প্রথমত বিভিন্ন ধরনের ভুল তথ্য আমাদেরকে দিচ্ছে। এই ভুল তথ্যের বেসিসে আমরা আমাদের যে টাকা দিয়ে এই ব্যাটারিটি ক্রয় করে বাড়িতে নিয়ে যাচ্ছি, ক্ষতিগ্রস্ত কিন্তু দিন শেষে আমরাই হচ্ছে।
এই গাজী লিথিয়াম ব্যাটারি কারেন্ট খরচ কিরকম হয়?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক মন্ডলী, অনেকে প্রশ্ন করে লিথিয়াম ব্যাটারি নাকি সাশ্রয়ী, অনেকে প্রশ্ন করে পানি ব্যাটারি থেকে 3 ভাগের 1 ভাগ নাকি। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম তারা চায়না ব্যাটারি বিক্রি করছে, তো তারা যেটা বললো যে এটা নাকি লিথিয়াম ব্যাটারি লেড অ্যাসিড থেকে 3 ভাগের 1 ভাগ বিদ্যুৎ সাশ্রয়ী হয়ে থাকে। তো ওই ভাইয়ের আসলে একটু জ্ঞানের অভাব আছে, আমরা ক্লিয়ার করে দিই। ভাই যদি ভিডিওটা দেখে থাকেন, আমরা কাউকে ছোট করার জন্য না, সঠিক উত্তরটি দিয়ে থাকবো। প্রিয় দর্শক মন্ডলী, 60 ভোল্টের একটি রেটেড ভোল্ট, যেহেতু আমরা 20টি সেল ব্যবহার করে থাকি, 64 ভোল্ট হয়ে থাকে, অর্থাৎ 64 ইন্টু 150, এটির ভিতরে প্রায় 9600 কিলোওয়াট বিদ্যুৎ। 1000 কিলোওয়াট মানে হলো 1 ইউনিট বিদ্যুতের, অর্থাৎ 9.6 ইউনিট বিদ্যুৎ খরচ হতে পারে। এই যে বিষয়টা, লিথিয়াম ব্যাটারিতে একটি সার্কিট ব্যবহার করা হয়, যেমন লেড অ্যাসিড ব্যাটারিটি আপনি সন্ধ্যাবেলায় চার্জ দিলে সকাল এবং দুপুর পর্যন্ত চার্জ হতেই থাকে, এটি কখনোই কিন্তু বন্ধ হয় না। কিন্তু লিথিয়াম ব্যাটারিতে একটি সার্কিট থাকার কারণে এটি আপনি লাগিয়ে রাখবেন, দেখবেন ফুল হওয়ার সাথে সাথে এটি বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আমরা যে জিনিসটা ক্লিয়ার থাকতে পারি, লিথিয়াম ব্যাটারির 9.6 ইউনিট বিদ্যুৎ খেতে পারে যদি কখনো জিরো হয়ে যায় 150 এম্পিয়ারের ব্যাটারিটি। আর যদি লেড অ্যাসিড ব্যাটারি থাকে, এটি 9.6 ইউনিট গিয়েও কিন্তু থামে না। কেন? এটি ফুল চার্জ হওয়ার পরেও কিন্তু বিদ্যুৎ লস হতে থাকে। অর্থাৎ একটি পর্যায়ে দেখা যায় 9 পয়েন্ট, 10 পয়েন্ট, 15 পয়েন্ট, 20 পয়েন্ট পর্যন্ত বিদ্যুৎ বা 20 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ কিন্তু নষ্ট করে ফেলে লেড অ্যাসিড ব্যাটারি। আসলে লিথিয়াম ব্যাটারি সাশ্রয় না, বিষয়টা এরকম, লিথিয়াম ব্যাটারিকে যতটুকু দরকার সে ততটুকু ব্যবহার করে থাকে, আর লেড অ্যাসিড ব্যাটারিকে প্রায় দ্বিগুণের মতো ব্যবহার করে থাকে, যার কারণে আমরা বলে থাকি লিথিয়াম ব্যাটারি সাশ্রয়। আসলে লিথিয়াম সাশ্রয় না, লিথিয়ামের একটা নির্দিষ্টতা রয়েছে, সে ঠিক ততটুকু পর্যন্ত যতটুকু দরকার ততটুকু পর্যন্ত বিদ্যুৎ সংগ্রহ করে সে অটোমেটিক্যালি অফ হয়ে যায়। এই দিক দিয়ে যদি তুলনা করি তাহলে লেড অ্যাসিড ব্যাটারি থেকে প্রায় 50%-এর কাছাকাছি বিদ্যুৎ বিল সাশ্রয় হয়ে থাকে। তবে আমি আবারও বলছি, লিথিয়াম ব্যাটারি বিদ্যুৎ সাশ্রয় না, লিথিয়ামে যতটুকু দরকার ততটুকু সে ব্যবহার করে থাকে। লেড অ্যাসিড ব্যাটারি থেকে প্রায় 50%-এর মতো আমরা হিসাব করে দেখেছি, আর লেড অ্যাসিড ব্যাটারি প্রায় ডাবল বা 3 গুণের মতো বিদ্যুৎ লস করে থাকে। তো দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদেরকে আমরা দাওয়াত দিব আমাদের অফিসে বা গাজী লিথিয়াম ব্যাটারি অফিসে একদিন আসেন, সরাসরি বসে আমাদের কারখানায় বসে থেকে আপনি ব্যাটারিটি আপনি নিজে তৈরি করে নিয়ে যান। সব থেকে বেটার হয় আপনি সাথে করে একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আসবেন, আমরা জিপিএস, স্মার্ট বিএমএস কিভাবে কন্ট্রোল করতে হয়, কিভাবে কানেকশন করতে হয়, কিভাবে ইউজ করতে হয়, এই ধরনের বিষয়গুলো আপনাদেরকে খুঁটিনাটি আমরা জানিয়ে দিতে চেষ্টা করব। অবশ্যই সোমবার আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে, এই দিনে আমাদেরকে কল অথবা অফিসে আসবেন না, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তো দর্শক, আজকের ভিডিওটি আর বড় করবো না। আজকে অনেকে আমাদেরকে প্রশ্ন করতে পারে যে ভাই ব্যাটারির প্রাইসটা আসলে কেমন আসতে পারে, ব্যাটারির প্রাইসটা আসলে কেমন আসতে পারে। তো ব্যাটারির প্রাইসটা আপ ডাউন হয় মানে সময়ের পরিবর্তনের সাথে সাথে, তবে 1 লাখ থেকে 2 লাখ টাকার ভিতরে 60 ভোল্টের ব্যাটারিগুলো বেশি বিক্রি হয়ে থাকে ক্যাটাগরি ভেদে। আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, সরাসরি আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আপনার সাথে গাজী লিথিয়াম ব্যাটারি অফিসে কোনো একদিন। সেই পর্যন্তই সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।